রেশন দুর্নীতি কাণ্ডে CBI তদন্ত চলবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, রাজ্য সরকার, আমাদের রাজ্যের সরকার সরকারি অর্থ খরচ করে, মানে জনগণের টাকা পয়সা খরচ করে আবারও সুপ্রিম কোর্টে গিয়েছিল। কেন না রেশন দুর্নীতি কাণ্ড কেন CBI তদন্ত করবে? রেশন দুর্নীতি কাণ্ড কেন CBI তদন্ত করবে? কেন কলকাতা হাইকোর্ট CBI কে এই কাণ্ডের তদন্ত ভার দেবে? এটাকে রুখতে হবে। পুলিশ তদন্ত করছে ইত্যাদি, পুলিশের হাতে রাখা উচিত। আর CBI ওইগুলো করুক, ওই ইডির অফিসারদের ওপরে মারধর বা জমি জবরদখল ওগুলো করুক, কিন্তু রেশন দুর্নীতি কাণ্ডে তদন্তটা CBI যেন না করে। খুব ভালো করে আজকে বোঝানোর চেষ্টা হয়েছিল সুপ্রিম কোর্টে। ওনাদের আইনজীবী ছিলেন অভিষেক মনু সিংভি, উনি নাকি খুব বুঝিয়েছিলেন। তারপরে একটা নাকি ভিডিও বলার চেষ্টা হয় যে ভিডিওতে বলতে শোনা যাচ্ছে সন্দেশখালী ইস্যুকে বড় করে দেখাতে হবে ইত্যাদি। সুতরাং এগুলো সব প্ল্যান্টেড এবং এখানে অনেক কিছু চলছে। তো ওগুলো করছে করুক, ওগুলো করছে করুক, মানে ওই ইডি অফিসারদের উপরে মারধর, কিন্তু রেশন দুর্নীতি কাণ্ডের তদন্তটা এটা যেন CBI এর হাতে না রাখা হয়, হাইকোর্ট যেটা বলেছে ওটা যেন ফিরিয়ে দেওয়া হয়, মানে CBI এর হাত থেকে যেন সরিয়ে নেওয়া হয়, এটা ছিল মূল বক্তব্য। সবটাই আটকে দিতে পারলে ভালো হতো, কিন্তু এটাতে বেশি জোর ছিল যে রেশন দুর্নীতি কাণ্ডের বিষয়টাকে CBI এর হাত থেকে দিতে হবে, CBI যেন ওটা নিয়ে তদন্ত না করে, হুজুর কিছু একটা ব্যবস্থা করুন। কিন্তু যেটা করেছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট বলেছে সবটাই তো রিলেটেড, সন্দেশখালীর সঙ্গে, শাহজাহানের সঙ্গে, রেশন সঙ্গে সবই তো রিলেটেড। এবং ইডির যারা ওখানে গিয়েছিলেন সেও তো রেশন দুর্নীতি কাণ্ডের ব্যাপার স্যাপার নিয়ে তদন্ত করতে গিয়েছিলেন, তাদের উপরে হামলা হয়েছে, সব তো একে অপরের সঙ্গে সম্পর্কিত, রিলেটেড। তো সেটা CBI করলে সমস্যা কোথায়? না, ওটা একটু যদি রেশনটা যদি একটু আর কি এদিক ওদিক করা যায়, মানে এইরকম কাকুতি মিনতি করা হয়েছিল আর কি সুপ্রিম কোর্টের সামনে। সুপ্রিম কোর্ট বলেছে না, সব যেমন হচ্ছে তেমন চলবে। সুপ্রিম কোর্ট পাল্টা প্রশ্ন করেছে, আচ্ছা আপনারা এই মানে এটা ইঙ্গিত করে বলা হয়েছে যে একজনকে এত বাঁচাতে মরিয়া কেন, আর একজনকে কেন গ্রেপ্তার করতে আপনারা এত দেরি করেছেন কেন, যেটা পরিষ্কার শাহজাহানকে উদ্দেশ্য করে বলা হয়েছে।
তো এটা কিসের? মূল কথা সুপ্রিম কোর্ট যেটা বলার চেষ্টা করেছে যে যখন একটা বিষয়ে তদন্ত হচ্ছে হোক না, তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আপনাদের পুলিশ কেন মানে এতদিন পরে অ্যারেস্ট করেছিল? তাও তো হাইকোর্টের নির্দেশের পরে, তার আগে তো পুলিশ অ্যারেস্ট করছিল না শাহজাহান। তো বাঁচাতে এত মরিয়া কেন? আসলে বাঁচাতে মরিয়া এটা কিসের সে তো আমরা বুঝতে পারছি। এটা তো শাহজাহানকে শুধু বাঁচানোর ব্যাপারটা নয়, এই রেশন দুর্নীতি কাণ্ড হচ্ছে একটা বিরাট একটা দুর্নীতি, বিরাট। এটা ঠিক করে তদন্ত হলে অনেকে ধরা পড়বেন, অনেকে। ফলে এটার ভয় তো অন্য জায়গাতে, এটা শাহজাহানকে বাঁচানোর জন্য নয় তো বিষয়টা। এটা শুধু সন্দেশখালীর ব্যাপার স্যাপার বলে ওইটা নয় যে শাহজাহান বা ওই লোকেরা যারা অ্যারেস্ট হয়ে রয়েছেন তাদেরকে বাঁচানো, এটা নয় বিষয়টা। অ্যাকচুয়ালি রেশন দুর্নীতি কাণ্ডে তদন্তটা সিবিআইয়ের হাত থেকে নেওয়ার অর্থ হচ্ছে অন্যদেরকে বাঁচানো, যারা আরো অন্যরা ঢুকে রয়েছেন বা আরো যারা ঢুকতে পারেন তাদেরকে বাঁচানোর চেষ্টা। সেই জন্য রেশন দুর্নীতি কাণ্ডের তদন্তটাকে যেভাবে হোক সিবিআইয়ের হাত থেকে সরাতে হবে, এটা ছিল মরিয়া চেষ্টা। কিন্তু সুপ্রিম কোর্ট তাতে আজকে আমল দেয়নি, পরিষ্কার বলে দিয়েছে তদন্ত যেমন চলছে চলবে। যারা ছিলেন বিচারপতি তারা বলেছেন যে তদন্ত যেমন চলছে চলবে, সিবিআই করবে। ফলে এটা একটা বড় ধাক্কা। এই ধাক্কা তো আগেও হয়েছে, আপনারা তো শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছেন, আমরাও তো বলে বলে কি আর বলবো, আমাদের কিছু কিছু শব্দ আমরা বলে বলে আমরাও তো অভ্যস্ত হয়ে পড়েছি, বা আমাদের কাছেও ওটা ক্লিশে লাগে যে ধাক্কা খেলো রাজ্য সরকার, থাপ্পড় খেলো রাজ্য সরকার, মুখে ঝামা ঘষে গেল, কষিয়ে থাপ্পড়, এটা আমরা বলে বলে আমরা এত ঝামা ঘষেছি, এতদিনে সব ঝামা জড়ো করলে এক লরি হয়ে যাবে। কিন্তু এদের কোনো লাজ লজ্জা নেই। এবং সব থেকে ভয়ঙ্কর যেটা ব্যাপার, যে মানুষের টাকা খরচা করে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মানুষের টাকা এই যে সুপ্রিম কোর্টে যাবে, এতে খরচা হচ্ছে না? অভিষেক মনু সিংভি কি এমনি এমনি লড়ছেন নাকি? অভিষেক মনু সিংভি কি এমনি এমনি লড়ছেন? ওদের ফিসটা কত? সেই টাকা কে দিচ্ছে? কোথা থেকে যাচ্ছে টাকাটা? মানুষের টাকা, আপনার আমার টাকা, জনগণের টাকা। এদিকে সব মূল্য বৃদ্ধি হয়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে, বা বাজারে যাবেন আগুনের ছ্যাঁকা লেগে যাবে যা জিনিসপত্রের দাম। আর সরকার কি করছে? জনগণের অর্থকে খরচা করে ওইসব করছে। কি জন্য করছে? ভালো কাজের জন্য নয়, দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য। সরকারের এটা বক্তব্য না যেখানে যা দুর্নীতি হয়েছে আমরা এর শেষ দেখতে চাই, ঠিক আছে, যাকে খুশি দিয়ে তদন্ত হচ্ছে হোক, আমরা তো বিচার পর্বে দেখবো, তো বিচারে আমরা দেখতে চাই কি হচ্ছে না হচ্ছে, আর যারা দোষী সাব্যস্ত হয়ে যাবে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন চাই। এই দুর্নীতি আমরা বরদাস্ত করব না, দুর্নীতির প্রতি আমরা জিরো টলারেন্স বলতে পারতো সরকারের লোকজনেরা। সেই সব না করে CBI কে দিয়ে তদন্ত করা যাবে না। কেন হাইকোর্ট CBI কে দেবে? সবটাই তারা ছাড়াতে চেয়েছিল, মানে সন্দেশখালীর ওই মারধর কাণ্ড, তারপরে ওই জমি, সবই মনে হয় সবটাই হলে ভালো হতো, কিন্তু সবের মধ্যে জোরটা দিয়েছিল রেশন দুর্নীতিটা। মানে যখন দেখছে যে সবটা হবে না, তবে যদি একটু বাঁচিয়ে যদি ওইটা ভাগাভাগি করে যদি একটু পাওয়া যায় আর কি সুবিধা হতো, হয়তো ওটাতেই জোর দিয়ে বলে দেওয়া হয়েছিল যে শাহজাহান ভোগে গেছে যাক, কিন্তু রেশন দুর্নীতি কাণ্ডটা যদি একটু আনতে পারো বের করে CBI হাত থেকে, তাহলে আমরা পুলিশকে দিয়ে মোটামুটি ম্যানেজ করে নেবো, যা গেছে গেছে, বাকিরা আর না জেলে যেতে পারেন। হয়তো এরকম একটা প্ল্যান ছিল, ওই জন্য ভাগাভাগি করে ওইটাতে একটু আলগা দিয়ে রেশন দুর্নীতি কাণ্ডটা ছেড়ে দিন হুজুর, ছেড়ে দিন হুজুর। কিন্তু খুবই লজ্জার, দুর্ভাগ্যের দর্শক, যে মানুষের টাকা খরচা করে আজকে লাখ লাখ কোটি কোটি খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে দুর্নীতির বিষয়গুলোকে, তদন্তগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাও মুখ থুবড়ে পড়ছে, কিন্তু মানুষের টাকা ফিস যেটা, সেটা তো অভিষেক মনু সিংভি তো আদায়টা করে নেবেন, সেটা তো আদায় করে নেবেন। ফলে এটা জনগণের অর্থ নয় ছয়, মানে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, আর হচ্ছে যে শেষে মুখ পোড়া, মুখ পোড়া, মুখ পুরি। কোথায় যাচ্ছে সম্মানটা? বাংলার সম্মানটা কোথায় যাচ্ছে? নিশ্চয়ই তো দেশের মানুষ দেখছেন যে একটা রাজ্যের সরকার তারা এই করছে, তারা শুধু তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আবার রেশন দুর্নীতি মানুষের পেটের ব্যাপার। তার মানে কি হয়েছে, কি হয়েছে তো দর্শক জানেন, রেশন দুর্নীতি কাণ্ড পাড়ায় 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 এত রকমের দুর্নীতি হয়েছে। এইসব তদন্ত হবে না, মানুষের পেটের যেখানে তুমি ভাত মেরেছো সেটা নিয়ে তদন্ত হবে না, ধামাচাপা দিতে হবে। কাকে বাঁচাতে চাইছেন? আর সত্যিই কি তাহলে এর একটা বড় পার্সেন্টেজ কালীঘাটে গেছে, সেই জন্যই এত মাথা ব্যথা, সেই জন্যই এত সরকারি অর্থ খরচ করে সুপ্রিম কোর্টে যাওয়া? দর্শক বলবেন, তবে যাই হোক, ঝামাটা অন্তত আবার নতুন করে ঘষেছে মুখটাতে। আর আমি তো বলেছি শুধু ঝামা টামা না ঘষে, ঝামা ঘষা দরকার আছে, একটু শাস্তি দিতে হবে। এই যে বারবার অর্থ খরচা করে, ঠিক আছে রাস্তা, আইনের রাস্তা খোলা আছে, আমরা জানি যে মানুষ যেতে পারেন, কিন্তু সরকার যেভাবে যাচ্ছে, একটা সরকার, একটা আমি যদি জানতাম যে শাহজাহান নিজে গেছেন বা অন্য কেউ, তাহলে একটা তার অর্থ হতো। একটা সরকার সে বলছে যে তদন্ত করতে দেওয়া যাবে না। আরে তুমি সরকার, তুমি কি মানুষের অনুমতি নিয়েছো? মানুষের টাকাতে যে তুমি যে যাচ্ছ বারবার, একবার ভোটে জিতে গেছে বলে কি যা খুশি নাকি? মানুষের টাকা খরচা করে বারবার যে সুপ্রিম কোর্টে যাচ্ছ যে তদন্ত CBI কে দেওয়া যাবে না, CBI কে দেওয়া যাবে না, এই যে এটা করতে পারো তুমি? এটা করতে পারো? যা ইচ্ছা তাই, ক্ষমতায় এসছি বলে যা ইচ্ছা তাই। এদের না সব হিসেব নিতে হবে দর্শক, এদের সব হিসেব নিতে হবে। আসলে ওই রকম সিস্টেম তো নেই না। আমি তো বলি না যে একটা সরকার যখন কোনো দল শাসক পায়, যখন সে সরকারটা ছাড়বে তখন তার কাছ থেকে হিসেবটা বুঝে নেওয়া উচিত যে তুমি কি খরচা করছো, কিসের পারপাসে খরচা করছো, কেন এটা করেছো, তুমি কেন অহেতুক খরচা করছো, এর গচ্চা তোমাকে দিতে হবে, অহেতুক খরচা। একটা তদন্তের বিষয়, সেখানে একটা হাইকোর্টের মতো একটা কোর্ট তারা অর্ডার করছে, তুমি সুপ্রিম কোর্টে চলে গেছো।
আর সুপ্রিম কোর্ট থেকে এই নিয়ে একটা স্ট্রং গাইডলাইন দিয়ে দেওয়া উচিত যে রাজ্য সরকার কেন এইভাবে আসবে, একটা রাজ্যের সরকার কেন এইভাবে আসবে? কোনো ব্যক্তি বিশেষ হলে তিনি আসতে পারেন, একটা সরকার কেন এরকম তদন্তকে আটকানোর চেষ্টা করবে? মানে শুধু থাপ্পড় মুখ এ নয়, সত্যিকারের মারতে হবে, মানে আইনে আর কি যা মারা যায়। তাহলে এরা জব্দ হবে না। এরা ভেবেছে চলো একবার চান্স তো নেই, আমার তো খরচা হলো না, নিজের খরচা হলে কিন্তু খুব গায়ে লাগতো। তখন তারা অঙ্ক কষতেন যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যদি না হয় তাহলে বেকার টাকাটা যাবে, অঙ্ক কষতেন। মানুষের টাকা তুললে টাকা দেবে, গৌরী সেন দেবে, চলে চ একবার চান্স নিয়ে দেখি, একবার এদিক সেদিক ফোন টোন করে দেখি, একবার দেখেছেন তো সব কি সব চলছে। দর্শক বলবেন আরো যে একটা ধাক্কা, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।